يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مساعد له، ولا مساعد له ولا معاون له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله المبعوث إلى الأحمر والأسود ولتتميم مكارم الأخلاق. لا يخلق نبي ولا رسول بعده، ولا أمة بعد أمته، ولا كتاب بعد كتابه، ولا شريعة بعد شريعته. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه الذين هم خلاصة العرب العرباء وخير الخلائق بعد الأنبياء، وهم كالنجوم في السماء للاهتداء والاقتداء، وهم مفاتيح الرحمة ومصابيح الغرر. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون. وقد قال النبي صلى الله عليه وسلم: إن أولى الناس بي المتقون من كانوا وحيث كانوا، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইসলামপুর গফুরিয়া দারুসুন্নাহ মাদ্রাসা ও ইয়াতিমখানার উদ্যোগে আজকের ৬৯তম বার্ষিক ইসলামী সম্মেলন, বার্ষিক মুবারক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সদরে ইজলাস সভাপতি, মঞ্চে উপবিষ্ট হজরাতে ওলামায়ে কেরাম, বুজুর্গানে দিন, আমার সামনে উপবিষ্ট দিন প্রিয়, ইমান প্রিয়, ইসলাম প্রিয় তাওহিদি জনতা এবং পর্দার আড়ালে শামিয়ানার নিচে অবস্থানকারী আমার শ্রদ্ধেয়া মা ও বোনেরা, সম্মানিত এলাকাবাসী, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের এই মুবারক মাহফিলে শুরু থেকে এ যাবৎ পর্যন্ত মাহফিলের এই রহমতের শামিয়ানার নিচে বসে উম্মাহর বিবেক হজরত ওলামায়ে কেরামের মুখনিসৃত মুবারক জবান থেকে কোরআন এবং সুন্নার আলোচনা আমরা শুনে আসছি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছেন, শেষ পর্যন্ত আমরা থাকবো ইনশাআল্লাহ। আমরা যে এতক্ষণ বসে আছি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছেন, জন্য আল্লাহ পাকের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে জবান খুলে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের তৌফিকেই আমরা এখানে বসতে পেরেছি। যে সকল ভাইয়েরা আশপাশে দাঁড়িয়ে আছি বা রাস্তাতে আছি, আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারাও এই রহমতের শামিয়ানার নিচে চলে আসুন, দিনের কথা শুনুন, নিজের জীবনকে সুন্দর করে গড়ার শিক্ষা নিন এখান থেকে। আমার পূর্বে উদীয়মান বক্তা আমাদের প্রিয় মাওলানা আজহারুল ইসলাম ফরিদি, আমার ভাই, অত্যন্ত সুললিত কণ্ঠে দীর্ঘক্ষণ আপনাদেরকে কোরআন ও সুন্নাহর কথা বলেছেন। নবী প্রেমে মাতোয়ারা হওয়ার দিকে উদ্বুদ্ধ করেছেন। সাহাবা ইকরামের ঈমান ও ইসলামের জন্য তাদের ত্যাগ, তাদের কোরবানি, যাদের রক্তের উপর দিয়ে আমাদের কাছে ইসলাম পৌঁছেছে, সেই সকল হযরত সাহাবা ইকরাম, আল্লাহ নবীর পুণ্যাত্মা সাহাবীগণ, তাদের দ্বীনের জন্য স্যাক্রিফাইস, তাদের ত্যাগ, ঈমান ও ইসলামের হেফাজতের স্বার্থে আল্লাহ নবীর মোহাব্বত এবং প্রেমে উজ্জীবিত হয়ে দ্বীনের জন্য সর্বস্ব কোরবানি করেছেন, সেই ঘটনা আপনাদেরকে শুনিয়েছেন। আল্লাহ পাক তার জবানে বরকত দান করুন, সকলে বলি আমিন। আল্লাহ পাক তার কথাগুলো আমাদেরকে মানার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আল্লাহ পাক আমাদেরকে কোরআনে করিম দান করেছেন। কোরআনে করিম কার কিতাব? আরো জোরে বলুন, কার কিতাব? আল্লাহর কিতাব। কাদেরকে দিয়েছেন? আমাদেরকে দিয়েছেন। আল্লাহ পাক এই কোরআনে করিম যা আমাদের জীবনের সংবিধান, একজন মানুষ ভূমিষ্ঠ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত কিভাবে চলবে তার চলার দিক নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে করিমে দিয়ে দিয়েছেন। এই জন্য কোরআনে করিম এটা শুধু ইবাদত গ্রন্থ নয় যে আমি যায় নামাজে দাঁড়িয়ে কোরআন পড়লাম, বরং কোরআন পড়ার সাথে সাথে কোরআনে করিম হচ্ছে হিদায়াত গ্রন্থ। কোরআনে করিম মানুষকে সঠিক পথ দেখায়, এটা আমরা বিশ্বাস করি, এটা আমাদের ঈমান, ঠিক কিনা বলেন? কোরআনে করিমকে আল্লাহ বলেছেন হুদাল লিন্নাস, কোরআন মানুষের জন্য পথ নির্দেশিকা। হুদাল্লিল মুত্তাকিন, কোরআন যারা আল্লাহকে ভয় করে না দেখে, আল্লাহর ভয়ে গুনাহমুক্ত জীবনযাপন করে, আখিরাতের শাস্তিকে ভয় করে, জাহান্নামের মর্মন্তুদ শাস্তিকে ভয় করে, ভয় করে গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর পথে চলে, তারা কোরআন থেকে উপকৃত হয়। কোরআন তাদেরকে আলোর পথ দেখায়, কোরআন তাদেরকে ওই পথটি দেখায় যে পথটি চলে গিয়েছে জান্নাতের দিকে। হুদাল্লিল মুত্তাকিন, কোরআনে কারীম মুত্তাকিদের জন্য হিদায়াতের কিতাব। মুত্তাকি কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আল্লাহকে না দেখে ঈমান আনে, আল্লাহকে বিশ্বাস করে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, ওয়া ইউকিমুনাস সালাহ, যারা আল্লাহর হুকুম নামাজ পালন করে, নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে যথাসময় আদায় করে, যথা নিয়মে আদায় করে, নবীর সুন্নত তরিকায় আদায় করে। ওয়া ইউনফিকুনা মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায়, দ্বীনের রাস্তায়, মাদ্রাসা, মসজিদ, জনকল্যাণমূলক কাজ, মানুষের কল্যাণে অর্থ ব্যয় করে আল্লাহকে খুশি করার জন্য তারা মুত্তাকি। তাদের জন্য এই কিতাব হেদায়েতের, তাদেরকে এই কিতাব পথ দেখায়। ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, কোরআনে কারীম এমন এক কিতাব যে কিতাব মানুষকে সত্য সঠিক পথের দিশা দান করে। ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, যে পথটি সবচেয়ে সরল পথ, সবচেয়ে সৎ পথ, সঠিক পথ, সেই পথের সন্ধান দেয় কোরআনে কারীম। একটা বাচ্চা বাবার হাত ধরে হাঁটতে শিখে, বাবা তাকে আঙ্গুল ধরে ধরে হাঁটা শেখায়, বাবা তার আঙ্গুল ধরে যেন সন্তানটি হোঁচট খেয়ে না পড়ে যায়, বাড়ি পর্যন্ত পৌঁছতে পারে। সন্তানকে হাঁটা শেখায় কে? বাবা। বাবা সন্তানকে হাত ধরে ধরে হাঁটা শেখায়। ছোট্ট বাচ্চা কিছুটা হাঁটতে শিখেছে, বাবা তাকে হাত ধরে হাঁটা শেখায়, নিজেও হাঁটে, সন্তানকে হাঁটায়। এভাবে সন্তানকে ছেড়ে দেয় না, যেন সন্তান ছেড়ে দিলে হোঁচট খেয়ে পড়ে যাবে, ব্যথা পাবে, সন্তান আহত হবে। হাত ছাড়ে না, হাতকে ধরে ধরে সন্তানকে হাঁটা শেখায়। ঠিক তেমনিভাবে কোরআনে কারীম রব্বুল আলামিনের কিতাব, যে কোরআনে কারীমের অনুসারী, যে কোরআনে কারীমের পাঠক, যে কোরআনে কারীমকে ফলো করে, যে কোরআনে কারীমকে বিশ্বাস করে, যে কোরআনে কারীমকে মানে, যে কোরআনে কারীমকে জীবনের আপন বন্ধু বানায়, যে কোরআনে কারীমকে জীবন মরণ বানায়, যে কোরআনের সান্নিধ্যে চলে, যে কোরআনের ছায়ায় চলতে চায়, যে কোরআনের সান্নিধ্যে সুরভিত হতে চায়, কোরআন তাকে হাতটা ধরে ধরে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে নিয়ে যায়। ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। কোরআনে কারীম যে কোরআনকে ফলো করে, যে কোরআনকে মানবে, কোরআন তার হাতটা ধরে ধরে জান্নাতের পথে নিবে, যেন শয়তানের ধোকায় হোঁচট খেয়ে এসে জাহান্নামী না হয়। বাবা যেমন সন্তানকে হাত ধরে হাঁটা শেখায়, কোরআনে কারীম তার অনুসারীকে হাতটা ধরে জান্নাতের পথে চলতে শেখায়। এটা হলো কোরআনে কারীম, আল্লাহর কিতাব। তাবাররাক বিল কোরআন, নবীজি বলেন তাবাররাক বিল কোরআন ফাইন্নাহু কালামুল্লাহ। কোরআনে কারীম আল্লাহর কালাম, এর বরকত গ্রহণ করো, এর বরকত নাও। মান জাআলা কাদাহু ইলাল জান্নাহ। নবী পাক বলেন, যে ব্যক্তি কোরআনে কারীমকে সামনে রেখে চলে, কোরআনে কারীমের নির্দেশনা মেনে চলে, কোরআনে কারীমকে ফলো করে, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন কি বলেছে সেই অনুযায়ী জীবনযাপন করে, কোরআন তাকে জান্নাতের দিকে টেনে নিয়ে যায়। কাদাহু ইলাল জান্নাহ, কোরআন তাকে জান্নাতের পথে নিয়ে যায়। ওমান জাআলা খালফাহু, আর যে ব্যক্তি কোরআনে কারীমকে, আল্লাহর নবী বলেন, আমাদের পেয়ারা নবী বলেন যে কোরআনে কারীমকে পিছনে ফেলে দেয়, কোরআনে কারীম মানে না, কোরআনে কারীম পড়ে না, কোরআনে কারীম পড়তেও জানে না, কোরআনে কারীম পড়তেও শিখে না, কোরআনে কারীমকে বিমুখ থাকে কোরআনে কারীম থেকে, কোরআনের বিধান মানে না, কোরআনের বিধান থেকে দূরে থাকে, সন্তানদেরকেও কোরআন শিখায় না। যে ব্যক্তি কোরআনকে পিছনে রাখে, কোরআনকে সামনে রাখে না, কোরআন অনুযায়ী চলে না, কোরআন সাকাতাহু ইলান নার, কোরআন তাকে জাহান্নামে নিয়ে ফেলে দিবে। ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদউ বিহি আখারিন। আল্লাহর নবী বলেন, এই কোরআনকে যে ধরে সে সম্মানিত হয়, যে কোরআনকে ছাড়ে সে অসম্মানিত হয়। এটা কোরআনের বৈশিষ্ট্য। ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, হে মানুষ সকল, কোরআনে কারীম নামক এক কিতাব আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে, এক নসিহতের ভান্ডার। কোরআনে কারীম হচ্ছে ওয়াজের ভান্ডার। ইন্নাহু লাযিকরুল লিল আলামিন, কোরআনে কারীম সারা বিশ্ববাসীর জন্য উপদেশের ভান্ডার। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি, কোরআনকে আমি উপদেশ, কোরআনের উপদেশকে বোঝা আমি সবার জন্য সহজ করে দিয়েছি। কোরআনে কারীমের উপদেশ যে চায় সে বুঝতে পারে, যে চায় সে উপকৃত হতে পারে। ফাযাক্কির ইন নাফাআতিয যিকরা, আল্লাহ পাক বলেন কোরআনে কারীমের মধ্যে, তুমি নসিহত করো নবী, নসিহত করো উম্মতকে। ফাযাক্কির ইন নাফাআতিয যিকরা, নসিহত উম্মতের উপকারে আসবে। নসিহত দ্বারা কোরআন মানে তাদের জীবনে, নসিহত তাদের জীবনকে আলোকিত করবে। আপনি নসিহত করুন। এই জন্য আলেমরা ওয়াজ করে আপনাদেরকে। কেন? আল্লাহ নবীর ওয়ারিস হিসেবে নবীর যে দায়িত্ব ওটা ওলামায়ে কেরাম পালন করেন। কারণ নবী তো আসবে না, আমাদের নবী শেষ নবী। কি বলেন, আমাদের নবী শেষ নবী না? আমাদের নবীর পরে কোনো নবী আসবে আর পৃথিবীতে? আমাদের নবী কি নবী? শেষ নবী, খাতামুন নবীন। আমাদের নবীর পরে পৃথিবীতে আর কোনো নবী আসবে না। কিয়ামত পর্যন্ত আমাদের নবী সার্বজনীন নবী, সার্বজনীন নবী। কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। নবী আপনি বলুন উম্মতকে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের সকলের কাছে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী এবং রসুল। আমাদের নবী সার্বজনীন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পুরুষের পিতা নন, তিনি আল্লাহর নবী, তিনি খাতামুন নবীন। নবীজি বলেন, আনা খাতামুন নবীন ওয়ালা নাবিয়্যা বাদি, আমি খাতামুন নবীন, আমার পরে কোনো নবী আসবে না। নবীর আসার পথ বন্ধ। নবী আসার যে প্রয়োজন মানব জাতির হিদায়াতের জন্য, সেই প্রয়োজনীয়তা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন। যে কারণে নবুয়তের এই ধারাবাহিকতা সিলসিলা নবী আসার আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে, সেই সিলসিলা এটা মুহাম্মদুর রাসূলুল্লাহর মাধ্যমে বন্ধ হয়েছে। এরপরে আর কোনো নবী পৃথিবীতে আসবেন না, নবী আসার প্রয়োজন শেষ হয়ে গিয়েছে। আমাদের নবীর মাধ্যমে আল্লাহ তাআলা এই পুরো প্রয়োজনকে পূরণ করে দিয়েছেন। যে ঘোষণা দ্ব্যর্থহীন কণ্ঠে আমাদের নবী বিদায় হজের ভাষণে আরাফার ময়দানে জাবালে রহমতের পাদদেশে দাঁড়িয়ে যে স্বর্ণালী ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণে এই আয়াত বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আজকের দিনে সেই আরাফার দিনের কথা আল্লাহ বলছেন, তোমাদের দ্বীন ইসলামকে আমি পরিপূর্ণ করে দিলাম। ইসলাম এমন পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম, যে দিন এমন এক সুপ্রতিষ্ঠিত দিন কাইয়িম, এমন এক সরল সহজ প্রতিষ্ঠিত দিন ইসলাম, যে ইসলামের অনুসারী আমি আপনি, সেই ইসলামকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন। যে কারণে ইসলামের ভেতরে যেটা আছে ওটাকে বের করার কোনো অধিকার কারো নেই, যা ইসলামে নাই সেটাকে জোর করে ইসলামের অংশ হিসাবে সেটাকে ইসলামের ভিতরে ঢোকানোর অধিকারও কারো নেই। না সংযোজনের সুযোগ আছে, না বিয়োজনের সুযোগ আছে। যা আছে ইসলামের ভেতরে, যে ব্যাখ্যা মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মতকে দিয়েছেন, সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর থেকে যে ব্যাখ্যা কোরআনে কারিমে শিখেছেন, ওই ব্যাখ্যার আলোকেই কিয়ামত পর্যন্ত ইসলামের বিধান উম্মতের সামনে ওলামায়ে হক্কানি পেশ করবেন। সাহাবায়ে কেরামের ব্যাখ্যার বাইরে নতুন কোন মন গড়া ব্যাখ্যা কোরআন ও সুন্নাহর পক্ষে চলবে না। ইসলামের ওই সুমহান ব্যাখ্যা আল্লাহ নবীর পুণ্যাত্মা সাহাবাদের জামাত আল্লাহ নবীর থেকে দ্বীন এলেম অর্জন করে শিখে যেই এলেমের প্রচার প্রসার করেছেন সারা পৃথিবীর আনাচে কানাচে, ওই সাহাবায়ে কেরামের যে ব্যাখ্যা কোরআন এবং সুন্নাহর, উম্মতের ওলামায়ে হক্কানি উম্মতের সাধারণ মুসলমানদের কাছে পেশ করেন, এটাই নির্ভরযোগ্য ব্যাখ্যা। এজন্য সাধারণ মুসলমানের ইসলাম চর্চা নিরাপদ এদেশের ওলামায়ে হক্কানির ব্যাখ্যার কাছে। তাদের কাছে আপনার দ্বীন ও ইসলাম নিরাপদ। তারা আপনাকে হক ও হক্কানিয়তের ব্যাখ্যা দিবে, সাহাবা ইকরামের ব্যাখ্যা দান করে। সাহাবা ইকরাম আল্লাহর নবীর থেকে দ্বীন শিখেছেন, সাহাবা ইকরাম থেকে তাবেঈগণ দ্বীন শিখেছেন। সেই দ্বীন নিরাপদ। যত বেশি আপনি পেছনে যাবেন পুরাতন দিকে, তত বেশি আপনার ইসলাম নিরাপদ। যত বেশি আপনি আধুনিকতার দিকে যাবেন, তত বেশি আপনার ইসলাম চর্চা অনিরাপদ। কোন ইসলামকে আমরা চর্চা করতে চাই? মুহাম্মদুর রাসূলুল্লাহ আনীত ইসলাম না কারো বানানো ইসলাম? কোনটা? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত দ্বীন ও শরীয়তে আমরা চলতে চাই। মুহাম্মদুর রাসূলুল্লাহর আনীত দ্বীন ও শরীয়তের সঠিক ব্যাখ্যা, ইতিদাল এবং ভারসাম্যপূর্ণ ব্যাখ্যা উম্মতের ওলামায়ে হক্কানি পীর মাশায়েখ তারা আপনাদের সামনে পেশ করে। এই জন্য নবী আসবে না। ও আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নিয়ামতকে আমি পরিপূর্ণ করে দিয়েছি। নবুয়ত এটা আল্লাহ পাকের বড় নিয়ামত। এটা আল্লাহ পাক যাকে নির্বাচন করেছেন সেই নবী হয়েছে। কোন মানুষ, কোন গোত্র, কোন সমাজপতি নবী নির্বাচন করতে পারে না, এই অধিকারও তার নেই। আল্লাহ পাক বলেন ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা, এটা আল্লাহর রহমত, নবুয়তের পথ। আমি যাকে নির্বাচন করি সেই নবী হবে, সেই রসুল হবে। আল্লাহ পাক এই নিয়ামতকে আমি পরিপূর্ণ করে দিয়েছি মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যমে। আর পৃথিবীতে